হাসিনার বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে। যেহেতু হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে, নিয়ে আসেন, আইনের আওতায় নেন, হারুন্নার ভাতের হোটেলে নেন, থানার ওই শিকের মধ্যে চার দিন রাখেন, একদিনের জন্য হইল আয়না ঘরে আপনাকে যেতেই হবে। নেতা তারেক রহমান পেয়েছে, দোয়া করেন তারেক রহমানের জন্য। হাসিনার মতো, এরশাদের মতো নির্বাচন তারেক রহমান কোনোদিনও চাইবে না, চাইতে পারেও না। তার দাবি একটা, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে। আমি দিনের ভোট দিনে করতে চাই, আমি এক মাথায় এক ভোটে বাংলাদেশে নির্বাচন করতে চাই ইনশাল্লাহ। একানব্বই সালে শাহাবুদ্দিন সাহেব যেভাবে রশি টানিয়ে বেগম khaleda জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন, ইনশাল্লাহ এবারও ইউনূসের ডক্টর ইউনূসের অধীনে রশি টানানো লাগবে না, কেউ ভোট কেন্দ্রে জালিয়াত করতে যাবে না, এক মাথা এক ভোটে বাংলাদেশে তারেক রহমান প্রধানমন্ত্রী। রাজনীতি করি মানুষের জন্য। কি করে রে ভাই একজন লোকের পঁচাত্তর হাজার কোটি টাকা থাকে এই গরিব দেশে? কি করে ভাই আমির হোসেন আমরের বাড়িতে দশ কোটি টাকা পাওয়া যায়? কি করে ভাই একজন সংসদ সদস্যের বাড়িতে হাজার কোটি টাকা পাওয়া যায়? না, এক মুঠো চাল ডাল লবণ দিয়ে ভাত খেতে পারি, আমি যেন রাত্রে দরজা খুলে ঘুমাতে পারি, আমি যেন বিদ্যুতের অতিরিক্ত বিল না দিতে হয়, আমি যেন ওই কিছু সংখ্যক উগ্রবাদী সিন্ডিকেট দ্বারা আমাদের দেশে দ্রব্যমূল্য প্রয়োজন সেটা যেন সিন্ডিকেট না করতে পারে। শুধু মনে রাখবেন, আপনাকে কিন্তু চোদ্দ তলায় লিফট বন্ধ করে পায়ে হেঁটে উঠার জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছে। তাই এই সাইনবোর্ড, এই ব্যানার শেখ হাসিনার গলার মধ্যে রশি টানিয়ে রেখেছে। আপনি কিন্তু বিনা বিচারে শেখ হাসিনা বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছেন। আপনাকে আমরা নিজে এনে ফাঁসি দিতে চাই না,
তাহলে এখন আমাদের প্রিয় আসিফ নজরুল স্যার কি বললেন যে রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, আমরাও একমত। এখন প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের পরাজিত শক্তি আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ আসলে অ্যাকচুয়ালি কোনো রাজনৈতিক দল কিনা, এটি একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের সমাধান যদি আমরা খুঁজে বের করি বা আমরা যদি উত্তরটি পেয়ে যাই, তাহলে আমাদের জন্য সিদ্ধান্ত নেওয়াটা খুব সহজ হয়ে যাবে। এখন আসুন, আওয়ামী লীগকে আপনি কোন দিক দিয়ে কোন অর্থে রাজনৈতিক দল বলতে পারেন? একটা রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে নেচার, তার কোনোটা আওয়ামী লীগের ভিতরে বিদ্যমান আছে? আপনাকে কেউ দেখাতে পারবেন যে আওয়ামী লীগের ভিতরে একটা রাজনৈতিক দলের ন্যূনতম চরিত্র কিংবা বৈশিষ্ট্য রয়েছে? আমি আমার অনুসন্ধানে বা আমার ব্যাখ্যায়, আমার অ্যানালাইসিসে, আমার বিশ্লেষণে আওয়ামী লীগের ভিতরে একটা রাজনৈতিক দলের কোনো চরিত্র, কোনো বৈশিষ্ট্য, কোনো ক্যারেক্টার আমি খুঁজে পাই না এখন আর। হ্যাঁ, একসময় তারা হয়তো বাংলাদেশের ঐতিহ্যবাহী কিংবা বড় রাজনৈতিক দল ছিল, সেটা নিঃসন্দেহে সঠিক হতে পারে বা সঠিক। কিন্তু এই মুহূর্তে কিংবা বিগত সতেরো বছরের ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন, এই দলটিকে রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। কারণ রাজনৈতিক দলের প্রত্যেকটি চরিত্র হারিয়ে ফেলেছে আওয়ামী লীগ। আপনারা অনেকেই বলেন স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, অনেক তাদের অর্জন রয়েছে এই দেশের জন্য, কথা সঠিক। এখন আমি যদি একটি উদাহরণ দেই তাহলে আপনারা তো আরো পরিষ্কার হয়ে যাবেন। ইবলিশ শয়তান, ইবলিশ হওয়ার আগে আল্লাহর খাতায় একজন বড় মাপের ফেরেশতা ছিলেন, খুব প্রিয় আল্লাহর, বড় মাপের ফেরেশতা। তো তিনি আল্লাহর একটি হুকুম পালন না করার কারণে আল্লাহ তাকে ফেরেশতার খাতা থেকে নাম কেটে দিয়ে কি করলেন, ইবলিশের খাতায় নাম লিখিয়ে দিলেন বা শয়তান বানিয়ে দিলেন। দেখেন, একটা মাত্র হুকুম না পালন করার কারণে তাকে ফেরেশতার খাতা থেকে ইবলিশের খাতায় কিন্তু তার নাম চলে গেছে, বা শয়তানের খাতায়। এখন আওয়ামী লীগকে আপনারা যদি বলেন অতীতে অনেক ভালো দল ছিল, বড় দল ছিল, অনেক অর্জন ইত্যাদি ইত্যাদি, ভাই অতীতে সে ভালো ছিল না খারাপ ছিল না কি ছিল সেটা তো জনগণ সিদ্ধান্ত নিয়েছে, জনগণ অতীতে তার ফিডব্যাকও দিয়েছে। এখন কথা হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ কি করেছে, এই মুহূর্তে আওয়ামী লীগ কি, এটা আপনাকে ধরতে হবে, বুঝতে হবে। যাদের হাতে হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে আছে, অসংখ্য মানুষকে খুন করেছে, গুম করেছে, অর্থাৎ একটা গণহত্যাকারী রাজনৈতিক দল। এবং আমরা পরিষ্কারভাবে বলতে পারি, কোনো গণহত্যাকারী যারা গণহত্যা চালিয়েছে জনগণের উপরে, এরকম কোনো রাজনৈতিক দলের রাজনীতি করার কোনো সুযোগ বাংলাদেশে থাকার কথা নয়। পৃথিবীর ইতিহাসে এরকম আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি, গণহত্যার দায়ে পৃথিবীর বিভিন্ন দেশে তারা নিষিদ্ধ হয়েছেন। এখন আসিফ নজরুল স্যার যেহেতু সরকারে রয়েছেন, দায়িত্বে রয়েছেন, উনারা কি কাজটা করতে পারেন? উনারা একটা কাজ করতে পারেন যে উনারা একটা ট্রাইব্যুনাল কিংবা একটা তদন্ত কমিটি নিরপেক্ষ করে দিতে পারেন যে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে আগে দোষী সাব্যস্ত করা। প্রয়োজন এটা জাতিসংঘের অধীনেও করা যায়। জাতিসংঘ তো ইন্টারেস্টেড, আগ্রহ ফিল করেছে, আগ্রহী তারা।
জাতিসংঘকে দায়িত্ব দেন, জাতিসংঘই তদন্ত করে আওয়ামী লীগকে একটা গণহত্যাকারী সংগঠন হিসাবে তারা রিপোর্ট পেশ করবে। কারণ এখানে পরিষ্কার, হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে, বাচ্চাদের গুলি করে মেরে হয় মারা হয়েছে, অসংখ্য মানুষকে গুম করা হয়েছে। বিগত সতেরো বছরে কত মানুষকে গুম করেছে। মায়ের কল থেকে সন্তানকে তুলে এনে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। সহ্য করতে পারবেন? ছেলে মায়ের সাথে ঘুমিয়ে আছে, কোনো অপরাধ নাই, হয়তো বিএনপি করে কিংবা জামাত করে কিংবা শিবির করে, এই অপরাধে মায়ের কল থেকে রাত তিনটার দিকে তুলে এনে গহীন সেই জঙ্গলে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। একটা ঘটনা নয়, অসংখ্য ঘটনা আছে। স্ত্রীর পেটে বাচ্চা, স্বামীকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। বাচ্চা দুনিয়ায় এসে তার বাবার মুখ আর দেখতে পারে নাই। সেই বাচ্চারা বিগত দশ পনেরো বছর ধরেই মানে কান্নাকাটি করছে। মায়ের ডাক অনুষ্ঠানে তো আপনারা নিজেরাই দেখছেন, আমাদের প্রিয় আসিফ নজরুল স্যার নিজেও সেখানে গিয়ে বক্তব্য দেন। তাহলে তিনি কেন এরকম ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে একটি বক্তব্য দিলেন? আমার আসলে মনে মানে খুব একটা কি বলবো নানান প্রশ্ন। স্যার তো ছাত্রদের পক্ষেই কথা বলেছেন, তাহলে কেন তিনি এরকম হুট করে একটা বক্তব্য দেওয়ার কারণে পরাজিত শক্তিকে সুবিধা দেওয়ার চেষ্টা করলেন? আজকে আওয়ামী লীগ পাড়ায় ব্যাপক আনন্দ, খুশির বন্যা বয়ে যাচ্ছে। যারা এতদিন ঘাপটি মেরে বসেছিল, ঘুমিয়েছিল, আন্ডারগ্রাউন্ডে ছিল, গর্তে ছিল, তারা এখন সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিচ্ছে। আসিফ নজরুল স্যারকে অভিনন্দন জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে। আপনারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন না, হান্ড্রেড পার্সেন্ট একমত। এবং প্রয়োজন এটা আইন হোক, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রয়োজন নেই। কিন্তু আপনাকে রাজনৈতিক দলের আগে আওয়ামী লীগ যে একটা গণহত্যাকারী সংগঠন এবং তারা যে একটা রাজনৈতিক দল নয়, এটি আগে প্রমাণ করতে হবে। এবং এটি প্রমাণ করাটা ভেরি সিম্পল, ভেরি সিম্পল। জাতিসংঘকে দায়িত্ব দেন, কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে দায়িত্ব দেন, তারা এক মাসের মধ্যে দায়িত্ব নিয়ে তদন্ত করে আওয়ামী লীগকে একটা গণহত্যাকারী সংগঠন হিসাবে পরিগণিত করবে। কারণ গণহত্যাকারী সংগঠন হিসাবেই আওয়ামী লীগ প্রত্যেকটা বৈশিষ্ট্য তাদের ভিতরে রয়েছে, প্রত্যেকটা বৈশিষ্ট্য। তো সেই জায়গায়